Hello friends, welcome back to my channel Piu's vlog. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। তো পিউস ব্লগে নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন দেখো আমি ঘুম থেকে উঠে, তো এটা হচ্ছে বিকেলবেলার ভিডিও। তো আমি দুপুরবেলায় ঘুম টুম থেকে উঠে তো সংসারে যে টুকিটাকি কাজগুলো করি, তো সেগুলো আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখো উঠে আমি হচ্ছে গিয়ে আগে যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি ভালোভাবে। আর ওদিকে দেখো আমার বিছানা কিন্তু একদম এলোমেলো হয়ে আছে, তো ওটাকেও আমি এর পরে হচ্ছে গিয়ে গুছাবো। তো আগে হচ্ছে গিয়ে ঘরের যে ধুলো ময়লা আছে তো সেগুলো আগে বের করে নিই। তো ঘরটা ঝাড় দেওয়ার পরে হচ্ছে গিয়ে আমি চলে এসেছি বারান্দাটা ঝাড় দিতে। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ যে এখন আমার বারান্দাটা কতটা সুন্দর লাগছে, রান্নাঘরটা বলতে গেলে। তো জিনিসপত্র কিন্তু গুছিয়ে গাছিয়ে রাখলে কিন্তু দেখতেও বেশ ভালো লাগে। আর ওদিকে চলে গেছে, ওইদিকে বড় পাখির খাঁচাটা ওদিকে রাখা হয়েছে। আর প্রচণ্ড কিন্তু পাখির খাবার চারিদিকে ছড়ায়। তো আমি তবুও সারাটা দিন ঝাড় দিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, তা নাহলে কিন্তু দেখতে ভীষণই খারাপ লাগবে। ওর জন্যই হচ্ছে গিয়ে জায়গাটা খুব ক্লিন লাগে যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। তো ওর জন্য হচ্ছে গিয়ে বারান্দাটা আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো আগে যখন ওদিকে আমি রান্না করতাম তখন কিন্তু দেখতে অতটা ভালোও লাগতো না, আর এখন যখন এদিকটা এনে দিয়েছি তখন কিন্তু দেখতে অনেকটাই ভালো লাগে। এবং রাস্তা দিয়ে যতই লোকেরা যাতায়াত করুক না কেন, তো অনেকেই বলে যে দেখতে পেয়ে যে বেশ ভালো লাগছে জায়গাটা, এখন তুই সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রেখেছিস। আগেও গুছিয়ে গাছিয়ে রাখতাম, কিন্তু একটুখানি জায়গার মধ্যে তো ওর জন্য কিন্তু একটু অগোছালোই লাগতো, একটুও ভালো লাগতো না, একটা কোনার দিক হয়ে গেছিলো বলে। তো দেখো এদিকে আমার বারান্দাটা ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এবার চলে এসেছে বিছানাটা গোছাতে। তো আগে হচ্ছে গিয়ে এই ঝাঁটাটা আমি বের করে নিলাম, ওইদিকে রাখি ফাঁকে ওদিকে। তো ওই দিকটা রেখে আমি মানে খাটের ওপর ঝাঁটাটা রেখে দিলাম। তো এবার হচ্ছে কি বালিশগুলো একটুখানি পরপর করে আমি একটুখানি গুছিয়ে নেব। তো যে বিকেলবেলা তো আর মশারি টশারি টানানো হয় না, তবুও হচ্ছে গিয়ে পাখা চলে বলে তাই জন্য একটুখানি মশার থেকে রেহাই পাই। তো ওই যে দেখো টেডি বিয়ারটা তোমরা দেখতে পাচ্ছ, আগের বছর জন্মদিন আমার বোন আমাকে ওটা দিয়েছিল। তো ওটাকে আমি তুলো খুলে ভালো করে আমি হচ্ছে গিয়ে কেচে টেচে রোদ্দুরে দিয়ে তারপরে গিয়ে আবার তুলো টুলো ভরে আবার আমি রেখে দিয়েছিলাম। তো শীতকাল ছিল, আরও দেখি একটুখানি একটুখানি ছিঁড়েও গিয়েছিল, মানে যে কাপড়ে হয়তো সেলাই টেলাই করেছিল, হয়তো সেই কাপড়ে হয়তো ভালোভাবে সেলাই টেলাই পড়েনি। তো আমি আবার যে সমস্ত জায়গাগুলো খুলে খুলে গেছিলো তো সেগুলো আমি আবার হাত দিয়ে সেলাই টেলাই করে আমি আবার হচ্ছে গিয়ে ভালো করে তুলো টুলো ভরে আমি আবার হচ্ছে গিয়ে খাটে রেখে দিয়েছি। তো দেখো খাটটার কিন্তু সৌন্দর্যটাও কিন্তু বেড়ে গেছে, তাই না?
তো যে দুপুরবেলায় যে জামা কাপড়গুলো আমি হচ্ছে গিয়ে ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলোই হচ্ছে গিয়ে আমি এখন আবার ভাঁজ টাজ করে হচ্ছে গিয়ে শোকেসের ভিতর রেখে দেবো। আর বন্ধুরা, তোমরা কিন্তু বাইরে থেকে অনেকটাই আওয়াজ পাবে, তো তোমাদেরকে আমি আগেও বলেছি তো আমার ভিডিও এডিট করতে আমার কিন্তু খুবই সমস্যা হয়ে যাচ্ছে, তো ওর জন্যই হচ্ছে গিয়ে আওয়াজটা তোমরা একটুখানি মানিয়ে টানিয়ে নিও, রাস্তার ওপর যেহেতু ঘর, তোমাদেরকে আমি বলেই দিয়েছি। তো এই যে দেখো ভাঁজ করা হয়ে গেছে, এবার পরপর হচ্ছে গিয়ে আমি শোকেসের ভিতর গুছিয়ে গাছিয়ে আমি রেখে দেবো। তো অনেক দিন হয়ে গেছে শোকেসটাও বেশি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না, তো শোকেসটাও একদিন পরিষ্কার করব, তো ওটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো কী বলো তো, জামা কাপড় একদম গাদা গাদা হয়ে গেলে একদম কিন্তু দেখতে ভালোও লাগে না, আর নিজে কী বলো তো খুঁজেও পাই না, যে এক জায়গায় সমস্ত জামা কাপড় যখন হয়ে যায় তখন কিন্তু খুঁজেও পাওয়া যায় না। তো এই যে দেখো তারপরে হচ্ছে কি বিছানার একটুখানি ঝাড়টা দিয়ে নিচ্ছি। তো সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে যদি বিছানাটাও গুছানো থাকে কিন্তু ঘরটা কিন্তু আরও দেখতে সুন্দর লাগে। হ্যাঁ, দেখতে অবশ্য ভালো লাগবেই, কারণ হচ্ছে গিয়ে আমাদের ঘরের মধ্যে যে আমাদের কারখানার যে ঘরটা করা হয়েছে, মানে একদম কারখানার মতন করা হয়েছে, তো সেজন্যই হচ্ছে গিয়ে আমাদের ঘরটা একটু অন্যরকম লাগে। কারণ কারখানার যে মালপত্র, মানে আমার বর যে কাজগুলো করে, তো সেগুলোর জন্যই একটুখানি অন্যরকম লাগে আমার ঘরটা। কিন্তু কিছু করার নেই, আমাদের তো এইভাবেই থাকতে হবে, তাতে আমার কোনো আপত্তি নেই। তারপরে দেখো এদিকে দেখো মশার যা উৎপাত বেড়েছে, আর আমাদের ঘরে প্রচণ্ড মশা হয়, মানে প্রচুর প্রচুর তুমি বলতে পারো। ওর জন্য হচ্ছে গিয়ে মশার ধূপদানির মধ্যে হচ্ছে গিয়ে আমি হচ্ছে গিয়ে ধূপকাঠিটা ধরিয়ে দিলাম, মশা মারা ধূপ এটা হচ্ছে গিয়ে। তো ওই যে এটা কয়দিন আগে আমি কিনেছিলাম, মানে যে এটার ভিতর থেকে ধোঁয়াটা বেশি ইয়ে হবে না, যে গুঁড়ো গুঁড়ো ছাইগুলো থাকবে সেগুলো হচ্ছে গিয়ে এই ধূপকাঠির ইয়ের ভিতরেই পড়ে যাবে, তো ওর জন্য এটা হচ্ছে কেনা হয়েছে। আর নাহলে কী বলো তো বন্ধুরা, যদি এইভাবে ধূপকাঠি লাগিয়ে রেখে দিই যখন তখন ছ্যাঁকা খাওয়ারও ভয় থাকে। তো ওর জন্য হচ্ছে গিয়ে আমি হচ্ছে গিয়ে এইটা কিনেছি যাতে আমার ছ্যাঁকা খাওয়ার কোনো মতেই ভয় না থাকে। তো তারপরে হচ্ছে গিয়ে দেখো আমি শোকেসটা গোছাতে চলে এসেছি। তো শোকেসটা গোছাবো ভালোভাবে একটুখানি, হাতের ওপর ক্যামেরাটা নিয়ে রেখেছিলাম বলে একটুখানি খুব অসুবিধা হচ্ছিল, তো এখন কিছু করার নেই। তো এই যে দেখো টুকিটাকি হচ্ছে গিয়ে যেগুলো আমি নিই ব্যবহার করি, তো সেগুলো একটু এলোমেলো হয়ে গেছিলো, তো সেগুলো একটুখানি গুছিয়ে গাছিয়ে রাখলাম। তো এই যে শোকেসটা কিন্তু আগে কিন্তু এর ভিতরে খবরের কাগজ পাতা ছিল, তো খবরের কাগজটা উঠিয়ে দিয়ে কিন্তু আমার কিন্তু এখন বেশি ভালো লাগছে। তো যখন খবরের কাগজ ছিল এটা সেটা নোংরা ফোংরা পড়তো, কালো হয়ে যেত, দেখতেও কিন্তু খুবই বাজে একটা লাগতো। তো খবরের কাগজগুলো উঠিয়ে কিন্তু আমার কিন্তু বেশ ভালোই হয়েছে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন একদম লাগে। তো এই যে হয়ে গেছে আমার এদিকে সমস্ত কিছু করা। তো তারপরে দেখি যে বিস্কুটের কৌটোয় বিস্কুট নেই, তো চলো বিস্কুটটাকে আগে ঢেলে নিই। তো প্রজাপতি যে বিস্কুটগুলো আছে ওগুলোই হচ্ছে গিয়ে ঢালবো। তো গুঁড়োগুলো আগে ফেলে দিলাম, তারপরে হচ্ছে গিয়ে ওই যে নতুন বিস্কুটের প্যাকেটটা এখন খুলে কৌটোর মধ্যে ঢেলে নেবো। তো ছোটোবেলার কথা খুব মনে পড়ে যায় এই বিস্কুটগুলো দেখলে। তো ছোটোবেলায় না প্রচণ্ড পরিমাণে এই বিস্কুটগুলো খেতাম দোকান থেকে কিনে কিনে, তো এখনও মনে পড়ে সেই দিনগুলোর কথা, আর এখনও আমি ভালোবাসি এই বিস্কুটগুলো খেতে।
তো এদিকে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ পরপর করে আমি বিস্কুটগুলো আমি রেখে নিচ্ছি। তো এই একটা প্যাকেটে কিন্তু বেশিরভাগ থাকে না, তো আমি আরও একটা প্যাকেট এনেছিলাম, তো ওটাও ওর ভিতরেই ছিল, তো ওটা কিন্তু খেয়ে ফেলেছি আমি। শুধু শুধুই এখন এই বিস্কুটগুলো খেয়ে নিই আমার, কারণ ভীষণই ভালো লাগে বিস্কুটগুলো। তো দেখো বেশ কয়েকটা মানে 12টার মতন বিস্কুট হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণই ভালো, চিনি ফিনি দেওয়া থাকে। তো তারপরে দেখো সন্ধ্যেটা দিতে চলে এসেছি, সন্ধ্যেটা দিয়ে মানে দিতে এসেছি, আর ওদিকে আমার বরের সাথে আমি কথা বলছিলাম। তো ও কী বিষয়ে যেন কথাবার্তা বলছিল, আর ওদিকে আমাকে হাসাচ্ছিল, আমি সন্ধ্যেটা দিচ্ছিলাম আর কথাবার্তা বলছিলাম। তো দেখো আমার ঠাকুরের জায়গাটা কিন্তু একটু অন্যরকমই লাগছে। তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার এটাকেও আমি চেষ্টা করি যে যতটুকু পারি ঠাকুরের জায়গাটা একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। কিন্তু কিছু কী বলো তো বন্ধুরা, কিছু করার নেই, নিচে তো রাখার আমার জায়গাও হয় না, তো আর যেদিক সেদিকে তো আমি ঠাকুরগুলোকে রাখতেও পারি না। ওর জন্য হচ্ছে গিয়ে এই টেবিলটার ওপর রেখে দিয়েছি, যাতে ধরা ছোঁয়ার মধ্যে থেকে আমি একটুখানি আলাদাভাবেই রাখি, কারণ ঠাকুরের জায়গা তো সবসময় যেন ধরা ছোঁয়াও কিন্তু যায় না। তো ওর জন্যই হচ্ছে গিয়ে একদম ওপরে করে রাখা হয়েছে এই টেবিলটার ওপরে। আর এটা কিন্তু আমার বেশ সুবিধাও হয়েছে যে ওপরে রাখাতে, যাতে আমি ঘর বারান্দা মুছলে বা কিছু করলে তখন আমি রাখতে পারি। কিন্তু আমার ঠাকুরের জায়গাটা একদমই ছোট হয়ে গেছে, মানে আমার ঠাকুর অনেক হয়ে গেল, কিন্তু হচ্ছে কি আমার ঠাকুরের মন্দিরটা বলতে গেলে একটু ছোট্ট হয়ে গেছে। তো এদিকে হচ্ছে গিয়ে আমি সন্ধ্যেটা আমি দিয়ে নিয়েছি, ধূপকাঠি আর হচ্ছে কি প্রদীপ জ্বালিয়ে হচ্ছে কি আমি সন্ধ্যেটা দিয়ে নিলাম। এবার হচ্ছে কি শঙ্খটা আমি ফু দিয়ে নেবো। তো শঙ্খ ফু দিতে কিন্তু আমার ভীষণই কষ্ট হয়ে যায়। আর এটা হচ্ছে কি আমার মায়ের শঙ্খ, আমার মা আমাকে দিয়েছিল, তো আমার মায়ের কে আমি পরে ঠিক আবার দিয়ে দেবো। তো এদিকে হয়ে গেছে দেওয়া। তো তারপরে হচ্ছে গিয়ে বাইরে চলে এসেছি। তো এই যে ময়দা এনেছিলাম রবিবার দিন হচ্ছে গিয়ে দোকান থেকে, তো তোমরা জানো মুদিখানা দোকান থেকে আমি প্রত্যেক সপ্তাহের মাল নিয়ে চলে আসি, তো এটাও এনেছিলাম। তো এটা ঝাড়া হয়নি, তো এখন সুযোগ পেয়েছি হচ্ছে গিয়ে একটুখানি ঝেড়ে নেব, কারণ যদি না ঝাড়ি না বন্ধুরা তো এর ভিতরে পোকা হয়ে যাবে। তো আর ময়দা কিন্তু কয়েকদিন রেখে দিলেই কিন্তু পোকা হয়ে যায়, তখন কিন্তু কী বলো তো ওই ময়দাটাকে কিন্তু ফেলেই দিতে হবে। আর পোকা হয়ে গেলে কিন্তু খেতে আমার কাছে একদমই ভালো লাগে না, যতই চেলে রাখি না কেন, চেলে চেলে খাই না কেন, তো ওর জন্য আমার ভালো লাগে না। তো ওর জন্য আগের থেকে আমি হচ্ছে কি চেলে টেলে রেখে তারপরে হচ্ছে গিয়ে সমস্ত কিছু করে নেবো, কারণ যদি এই জিনিসটা ফেলে দিতে হয় তখন কিন্তু আমার আবার কিনে আনতে হবে। তাই জন্য বলি অভাবের সংসারে মানিয়ে নেওয়াটাই স্বাভাবিক। তো এর জন্য হচ্ছে কি অভাবের সংসারে সমস্ত কিছু মানিয়ে গুছিয়ে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হয়ে যায়। তো এই যে দেখো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমার কিন্তু আটা চালা হয়ে গেছে। এবার আটাটা চেলে আমি হচ্ছে গিয়ে কৌটোর মধ্যে আমি ঢেলে নেবো, এবার পরপর করে গুছিয়ে গাছিয়ে। তো এই যে কৌটোটার মধ্যে কিন্তু আমি আটা হোক ময়দা হোক যাই হোক না কেন আমি সমস্ত কিছু এটার মধ্যেই রেখে দিই।
তো এই যে সমস্তটা ঢেলে নিয়ে তারপরে হচ্ছে কি যখন আমি রুটি করবো বা ময়দা করবো এখান থেকে নিয়ে নিয়ে নেবো, তখন আর চেলে নেওয়ার কোনো ঝামেলাটাই থাকবে না যে বারবার নাহলে বারবার রুটি করবো, বারবার চালনি দিয়ে চেলে নেব, তো সেই সমস্যাটা কিন্তু এখানেই শেষ হয়ে যাবে। তো তার জন্যই হচ্ছে গিয়ে এই কৌটোটায় ঢেলে নেওয়া চালনি দিয়ে ঝেড়ে টেড়ে। তো বন্ধুরা, এরপরে হচ্ছে গিয়ে সন্ধ্যের পরে যে নিরামিষভাবে একটু চাউমিন করেছিলাম, তো এটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটা আমি এই অবধিই রাখছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও যাতে আমি কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে তাড়াতাড়ি নোটিফিকেশান চলে যায়। তো বন্ধুরা, ভিডিওটা আমি এই অবধি রাখছি। এখনকার মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।